প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আজকে আমরা উচ্চতর গণিতের এক পয়েন্ট এক অনুশীলনীর যে আঠারো নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখানে বলা হয়েছে নিচের ওয়েন চিত্রে সার্বিক সেট you, তো ইউ মানে হচ্ছে টোটাল বিষয়টা। তো এই ইউ মানে হচ্ছে যে এ সেট, যেটা এ বৃত্ত আছে, বি বৃত্ত, সি বৃত্ত, দুটার তিনটার হচ্ছে যে সংযোগ। তো ক নম্বরে বলা হয়েছে number of A intersection B সমান হচ্ছে number of B intersection C যদি হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমেই ক নম্বরটা সলভ করছি। এখানে তোমাদের ভালো বোঝার জন্য আসলে খাতায় চিত্রটা তোমরা এঁকে নিতে পারো, ওই বই দেখে জাস্ট একই চিত্র বড় করে একটা আয়তক্ষেত্র এঁকে নাও। এটার কোনো মাপ নেই, যে কোনো মাপে স্কেল দিয়ে জাস্ট করে নেবে। তারপরে এখানে আমরা তিনটা বৃত্ত ওইভাবে এঁকে নেব। এটা আমাদের এ বৃত্ত, তারপরে এইখানে কানেক্ট রেখে একটা বি বৃত্ত, এইটার সাথে কানেক্ট করে আর একটা সি বৃত্ত থাকবে। এই তারপরে যেভাবে বইয়ে লেখা ছিল, এখানে ছিল এইট, এখানে ছিল এক্স, এখানে ছিল সিক্স, এখানে ছিল ফোর, আর এখানে ছিল ওয়াই। তো বাস, আর এখানে সার্বিক সেট ইউটা এই কোনায় লেখা থাকে। এখন আমাদের টোটাল চিত্রটা কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এবার আমরা ক নম্বরে ঢুকছি। ক, তো ক নম্বরে আমরা যেটা করব যে হচ্ছে এই চিত্রটার দেখো, হ্যাঁ, চিহ্নিত অঞ্চল এ ইন্টারসেকশন বি। তাহলে এ ইন্টারসেকশন বি মানে আসলে কোনটা? এই যে এ আর বি এর যে কমন জায়গাটা, অর্থাৎ এই যে এক্স যেটাতে আছে এটাই হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি। তো এখানে আমরা লিখি চিত্র হতে এ ইন্টারসেকশন বি সমান হলো এক্স আর বি ইন্টারসেকশন সি। তো এখানে আমরা দেখো নাম্বার অফ দিয়ে লিখি, চিত্রে চিত্র হতে number of A intersection B, এখানে তো আসলে কোনো সংখ্যা ছিল না, হ্যাঁ, যার কারণে ওখানে আমাদের এক্স লিখতে হবে। আর number of B intersection C, B intersection C অর্থাৎ বি সেট মানে বি বৃত্ত আর সি বৃত্তের যে কমন জায়গাটা, এটা হচ্ছে চার, ফোর। ওকে, এবার আমরা এটা কিন্তু দেয়া আছে যে এই দুটো সমান, তাহলে অতএব number of A intersection B সমান number of B intersection C. তো সিম্পলি আমরা যদি এটার মান বসিয়ে দিই, এখানে হচ্ছে আমাদের এক্স আর এটার মান হচ্ছে ফোর, তাহলে ক নম্বরে কিন্তু এক্স এর মানই চাওয়া হয়েছিল। একদম simple অঙ্ক, এখানে এক্স এর মান বের হয়ে গেছে এবং এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা খ নম্বরটায় ঢুকছি। এখানে বলা হয়েছে number of B intersection C prime বা সি ড্যাশ, অর্থাৎ সি এর পূরক সেট সমান number of A dash intersection C যদি হয় তবে ওয়াই এর মান নির্ণয় করো।
তো এটার জন্য আমরা দেখো যেটা করব, এখানে চিত্রটা যদি তোমরা আবারও আঁকো তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হলো এ বৃত্ত, এইটা হলো বি বৃত্ত, এইটা হলো সি বৃত্ত। তো এইখানে যেটা বলা হয়েছে number of B intersection C, তাহলে এখানে আমরা দেখো নিচে লিখব চিহ্নিত অঞ্চল। চিহ্নিত অঞ্চলটা হচ্ছে number of B intersection C dash, C prime. তাহলে এই উপাদানগুলো আমরা যদি লিখি, এটা ছিল এইট, এটা ছিল এক্স, এটা ছিল সিক্স, এটা ছিল ফোর আর এটা ছিল ওয়াই। তাহলে B inter B intersection C dash, আগে দেখো সি ড্যাশ মানে কি, এটা ছিল ইউ সার্বিক সেট। এই সি ড্যাশ মানে হচ্ছে কি you minus C, অর্থাৎ ইউ মানে হচ্ছে পুরোটা, এখান থেকে সিটা বাদ দেওয়া। তো সিটা বাদ দিলে বাইরের যে স্পেসটা থাকলো এটাই হচ্ছে সি ড্যাশ। তার সাথে আমরা বি সেটের যদি সংযোগ করি, হ্যাঁ, তাহলে এই বি সেট হচ্ছে এই পুরোটা, তার সাথে আমরা যদি এটা সংযোগ করি তাহলে এইটুকু অংশ কিন্তু বাদ যাবে, অর্থাৎ এইরকম চিহ্নিত অংশটা হবে আমাদের এইরকম। হ্যাঁ, আবারও দেখো যে number of B intersection C, তার মানে সি প্রাইম, এই সি প্রাইম বা সি ড্যাশ মানে হচ্ছে you minus C, অর্থাৎ ইউ হচ্ছে পুরোটা, এইখান থেকে সি এর যে বৃত্তটা আছে এটা বাদ দিতে হবে, এই স্পেসটা হচ্ছে কত সি ড্যাশ। তো এই সি ড্যাশের সাথে আমরা যখনই বি সেটটার হচ্ছে যে ইন্টারসেকশন করব, অর্থাৎ কমন জায়গা নেব, তাহলে আমাদের এই যে এইটুকু অংশ কিন্তু বাদ যাবে, এই যে ফোর যেটা আছে, অর্থাৎ এই যে এই অংশটা হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি ড্যাশ। আচ্ছা, এর পাশে আমরা দেখো আর একটা যদি চিত্র আঁকি, ইউ, এটা এ বৃত্ত, এটা বি বৃত্ত আর এটা সি বৃত্ত, এ বি সি, এখানে হচ্ছে এ ড্যাশ ইন্টারসেকশন সি। তো সেক্ষেত্রে এখানে ছিল এইট, এটা ছিল এক্স, এটা সিক্স, এটা ছিল ফোর আর এটা ওয়াই। তো এইটার চিহ্নিত অঞ্চল হচ্ছে কোনটা, চিহ্নিত অঞ্চল number of A dash U intersection C. তো সবার আগে এ ড্যাশটা বুঝতে হবে। এই এ ড্যাশ অর্থাৎ এ প্রাইম মানে হচ্ছে এই সমস্ত যেটা আছে ইউ, হ্যাঁ, সেই ইউ থেকে এটা বাদ দিতে হবে, অর্থাৎ এই যে এক্স যে পর্যন্ত লেখা আছে এইটুকু পুরো অংশটা বাদ যাবে। তাহলে এই যে এই স্পেসটা হচ্ছে আমাদের এ ড্যাশ। তো তার সাথে আমরা যদি সি সেটের সংযোগ করি, অর্থাৎ ইউনিয়ন করি, তাহলে দেখো এই যে অঞ্চলটা এই এই অঞ্চলটা অর্থাৎ এক্স এর এই অংশটা কিন্তু বাদ যাবে। তাহলে এটা হলো আমরা চিত্র দিয়ে দেখালাম। তো এখানে আমরা এখন বলবো দেওয়া আছে, এই দুটো সমান বলা আছে, number of B intersection C prime সমান number of A prime intersection C. Okay, এখন দেখো number of B intersection C, ওই যে চিহ্নিত যে অঞ্চলটা আছে যেটাকে এক্স আমরা ছেড়ে দিয়ে লিখেছিলাম, হ্যাঁ সেক্ষেত্রে সরি এই যে ফোরটাকে ছেড়ে দিয়েছিলাম, এই যে এইটুকু অংশটা, তাহলে তার মধ্যে কি এক্স আর সিক্স আছে, তাহলে সেই দুটো যোগ করতে হবে, এক্স প্লাস সিক্স। আর এটা দেখো A dash, number of A dash intersection C, এখানে কিন্তু আমরা এক্সটা এই পাশে বাদ দিয়েছি। সো এই যে এইটুকু অংশ এটা হচ্ছে ফোর প্লাস, এটা মনে হয় একটু সমস্যা হয়েছে, এটা আমরা আরেকবার একটু দেখি। হ্যাঁ এই চিত্রটা একটু সমস্যা হয়েছে, এটা হচ্ছে এ ড্যাশ ইন্টারসেকশন সি। তো এ ড্যাশ মানে হচ্ছে কি you minus এ, অর্থাৎ এ এর এই যে এই অংশটা বাদ দিতে হবে ফার্স্ট টাইম, এটা হচ্ছে এ ড্যাশ বা এ প্রাইম। তো তার সাথে এটা বাদ দিলে দেখো এই যে এই স্পেসটা থাকে, কিন্তু তার সাথে সি সেটের হচ্ছে ইন্টারসেকশন করা হয়েছে, অর্থাৎ কমন স্পেস ধরা হয়েছে। তার মানে এই যে আমরা এইটুক যেটা দাগ দিয়েছি এটা হবে না, এই যে এতটুকু অংশ, হ্যাঁ, অর্থাৎ ওয়াই আর ফোর। তাহলে এই চিত্রটা আমরা আরেকবার একটু দিই, এইটা হলো ইউ, এইটা এ সেট, এটা বি, এটা সি, এ বি সি। তাহলে এখানে ছিল এইট, এখানে ছিল এক্স, এখানে ছিল সিক্স, এটা ছিল ফোর, এটা ওয়াই। তাহলে প্রথমে দেখো এ ড্যাশ এ প্রাইম, অর্থাৎ এই যে এই অংশটা, অর্থাৎ ইউ থেকে এই অংশটা বাদ দিতে হবে, তার মানে এই যে এতটুকু স্পেস থাকলো এটা, কিন্তু তার সাথে যেহেতু আবার সি সেটের ইন্টারসেকশন অর্থাৎ কমন করা হয়েছে, তাহলে ওই জায়গাটার সাথে সি সেটের কমন জায়গা কিন্তু শুধুমাত্র এতটুকু অংশ, অর্থাৎ সি সেটেই যতটুকু আছে। তাহলে এটার চিহ্নিত অঞ্চলের মধ্যে যেটা আসবে সেটা হচ্ছে ফোর প্লাস ওয়াই, যেটা সি সেটের মধ্যে ছিল, এই যে ফোর আছে এখানে, তার সাথে যোগ ওয়াই, এটা। ওকে, এবার আমরা দেখো এখানে এক্স এর মান যেটা আমরা কয় পেয়েছি সেই মানটা এখানে বসিয়ে দেবো। তাহলে এক্স এর মান ছিল four, four plus six equal four plus Y. তাহলে আমরা সাইডটা এই পাশে নিয়ে আসি, ফোর প্লাস ওয়াই সমান ছয় চার যোগ করলে হবে দশ। তাহলে এইখান থেকে আমরা ওয়াই এর মান পাবো ten মাইনাস ফোর, তাহলে ওয়াই সমান হচ্ছে সিক্স। আমাদের খ নম্বরে কিন্তু ওয়াই এর মানে চাওয়া হয়েছিল। এইভাবে চিত্রের মাধ্যমে এই অঙ্কগুলো সলভ করতে হবে। এরপর লাস্ট হচ্ছে এখানে গ নম্বর। গয় বলা আছে নাম্বার অফ you এর মান নির্ণয় করো।
তাহলে ইউ যেটা উপরে উদ্দীপকে যেটা বলা ছিল যে ইউ সমান হচ্ছে A union B union C, তাহলে দেখো number of U, number of U সমান এই যে ভিতরে সমস্তগুলো আমরা যোগ করে দেব, তার মানে হচ্ছে eight plus X plus six plus four plus Y. Okay, হয়ে গেল। এখানে আমরা এক্স ওয়াই এর মানগুলো বসাবো। তো এক্স এর মান উপরে তোমরা লিখে নেবে ক হতে খ হতে। হ্যাঁ, এক্স এর মান ছিল ফোর প্লাস সিক্স, সিক্সই থাকলো ফোর, আর এই ওয়াই এর মান আমরা ক্ষয় পেয়েছিলাম কত সিক্স। এখানে লিখে দাও ক হতে এক্স সমান ফোর আর খ হতে ওয়াই সমান সিক্স। এখন এটা আমরা যদি যোগ করি তাহলে আট চার বারো, বারো আট ছয় আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, অর্থাৎ টোয়েন্টি এইট। এটাই হচ্ছে আমাদের গ নম্বর কোশ্চেনের আনসার। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা আজকে আঠারো নম্বর এখানে শেষ করলাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।